এই বছরে দু কোটি কর্মসংস্থানের প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি জবাব দাও। ইলেকটোরাল বন্ডের নামে বিজেপি তৃণমূল কর্পোরেটের অশুভ বোঝাপড়ার বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। এই বিজেপি হাটিয়ে দেশ বাঁচাতে, সংবিধান বাঁচাতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। এই রাজ্যের তৃণমূলকে হারিয়ে বিজেপিকে রুখতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। এই চিটফান্ড থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে একটিও ভোট নয়। এই রাজ্যের দুর্নীতির মাথাদের গ্রেপ্তার করা হয় না কেন? বিজেপি জবাব দাও। এই বিজেপি তৃণমূলের অশুভ বোঝাপড়ার বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। সাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতার সপক্ষে কাস্তে হাতুড়ি তারা কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। বিদেশ থেকে কালো টাকা উদ্ধার করে সবার অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেওয়া বিজেপির ধোঁকাবাজির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দেশপ্রেমের নামে ব্যাংক বিমা সারা দেশের বিক্রি নীতির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। প্রিপেড স্মার্ট মিটারের নামে রাজ্য সরকারের সর্বনাশা প্রচেষ্টার বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইলেকটোরাল বন্ড থেকে পিএম কেয়ার দুর্নীতিগ্রস্ত বিজেপির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ধর্মের নামে মানুষ ভাগের বিজেপি তৃণমূলের চক্রান্ত রুখতে রুজি রুটির লড়াইকে শক্তিশালী করতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ।
ভাই টানবি তো টান না।
এই সিআইটিইউ।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।